ইয়াদ রাখিও, এই জমিনর উপরে যত যত মানুষরে ধোঁকা দেরায়, কষ্ট দেরায়, সমস্যার মধ্যে ফালাইছো, বেহুদা তকলিফর মধ্যে ফালাইছো, ইয়াদ রাখিও, তোমার একদিন আইব। কেউরর আমারে দেখাও চাই, এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে ইলা কোনো মানুষ দেখাও চাইন, ইলা কোনো ব্যক্তি দেখাইতে পারবায়নি যে ব্যক্তি টেকায় ভরপুর, দৌলতে ভরা, সীমা নাই, অসীম দৌলত, ও বন্দাটা, ও মানুষটা এখন পর্যন্ত আছে, ইলা দেই দেখাও চাইন। ওলা কোনো মানুষ দেখাও, হিম্মতওয়ালা, একদম গুন্ডা, একদম তোমার বড় তোমার মিনিস্টার, মন্ত্রী মিনিস্টার, কোনো পদওয়ালা, কোনো বড় টেকাওয়ালা, কোনো বড় বিচারি, কোনো বড় আদালতওয়ালা, কোনো জজ সাহাব, কোনো উকিল সাহাব, দেই দেখাও চাইন, দুনিয়ার জমিনো রইছইন নি কেউ? নাই, কেউ নাই। এক থাকি এক যাওয়া চলের, এক থাকি এক আওয়া চলের, একজন যাইবা আর একজন আইবা। এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে নিজাম বানাইয়া মানষরে ফাটাইছইন যে তুমি আই গেছো, এখন যাইতায় গিয়া। তুমি আই গেছো দুনিয়াত, আমি ফাটাই দিছি, এখন তোমার যাইবার ডেট তোমার আইতে আছে, যাইবার তারিখ আইতে আছে। এর ভিতরে মানষে মনে করে হে জীবনে আর এই পৃথিবী ছাড়িয়া, এই দুনিয়া ছাড়িয়া মনে করে আর যাইতো না। ইলা বিলকুল নাই। এখন পর্যন্ত কারুন বাদশাহ, হামান বাদশাহ, এরপরে ফেরাউন, নমরুদ, ইলা বড় বড় হিম্মতওয়ালা অকল, বড় বড় টেকাওয়ালা অকল, বড় বড় দেশ চালানেওয়ালা অকল কিতা রইছইন নি দুনিয়াত? নাই। টেকাওয়ালা, টেকার বলে রইছইন নি? নাই। কেউ টেকার বলেও রইতে পারতো না, কেউ হিম্মতর বলেও রইতে পারতো না, কেউ বড়াইর বলে রইতে পারতো না, কেউ বড় শিক্ষিত হেও রইতে পারতো না, বড় শক্তিওয়ালা হেও পারতো না। সবরে যাইতে লাগবো একদিন, এই দুনিয়ায় ছাড়িয়া সারার যাইতে লাগবো। ইখান ফাউরিও না, জমিনও আল্লাহ পাকে ফাটাই দিছইন। ইখান ফাউরিও না যে তোমার মউত অইতো না, ইখান ফাউরিও না, তোমার মউত নিশ্চয়, মানে জন্মর পরে মউত নিশ্চয় আছে। কোন দিন আছে ইখান একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা জানইন। হয়তো তোমার কাইল অইতে পারে, আইজ অইতে পারে, এক মাস পরেও অইতে পারে, 5 বছর, 10 বছর, 50 বছর, 70 বছর, 60 বছর পরেও অইতে পারে। একদিন মউত অইব, অইব, অইব। এর ভিতরে যে জনম আর মউতর মাঝখানো তুমি যত কিছু করছো, যা কিছু করছো তোমার সব লিপিবদ্ধ আছে, সব তোমার ডায়েরি এখানো সব লেখা নোট করা হইছে। আর নোট করা ওর প্রতিটা সেকেন্ড, প্রতিটা পলকের মধ্যে এইগুলা সব নোট করা হইতে আছে। তুমি এই জন্মর পরে মৃত্যুর আগ পর্যন্ত কিতা কিতা করতে আছো। আর এই জমিনের উপরে যত মানুষে জুলমি করডায়, জালিম যত মানুষ, মানুষের বেহুদা কষ্ট দেরায়, বেহুদা মুসিবতের মধ্যে ফেলার, আর মনে করডায় আমার কেউ কিছু করতে পারেন না। তোমার বিচার না পুলিশে করতে পারে, না মহল্লাবাসী করতে পারে, না কেউ করতে পারে, আমার কেউ ধরতে পারে না। ইয়াদ রাখিও, আল্লাহ ছাড়িয়া দিছুন, একদিন টান দিবা, যেদিন টান দিবা ও দিনকুর মুহূর্ত পলকের মধ্যেও তুমি এহসাস করতে পারবাই, তুমি বুঝবাইতে পারবাই যে আমি এটা গলতি কিতার লাগিন করলাম, আমি কিতার লাগিন এই দোষগুলা করলাম। যদি করতাম না, এই সময় খাম দিত না, এই সময় আল্লাহর পাকড়ের মধ্যে হামানির লগে লগে আল্লাহ বিচার করবা। জমিনও যারা বিচার পাইছো না, আল্লাহ বিচার করিয়া দিবা। জমিনও যারা ইনসাফ পাইছো না, আল্লাহ ইনসাফ দিয়া দিবা। আর আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর, বড় খতরনাক, বড় ইলা কোনো ভয়ঙ্কর মানে খেউরের লগে তুলনা হইতে পারে না, ওলা ভয়ঙ্কর। ইয়াদ রাখিও। খারে কষ্ট দিতে আসো, খারে জুলুমের মধ্যে ফেলাইতে আসো, তুমি কেমন বড় জালিম, কেমন বড় দুকাবাজ, মানুষরে কিলা কিলা কষ্ট দেরায়, মানুষরে কিলা কিলা মুসিবতের মধ্যে ফেলারায়, বেহুদা মানুষরে কষ্ট দেরায়নি, এরপরে হারাম খারায়নি, আল্লাহর বাতাইল রাস্তায়, নবীজির বাতাইল রাস্তায় আল্লাহর হুকুম মোতাবিক তুমি চলডায়নি না। ইয়াদ রাখিও, কেউ ছুটতে পারতে না, কেউ ছুটতে পারতে না। সারা এই হিসাব কিতাব দেওয়ার পরে তোমার ফায়সালা কিতাব হইব হিসাব কিতাবর বাদে, এখান আল্লাহ পাকে জানুন। কেয়ামতর দিনকুর হিসাব কিতাবর দিনকুর মালিক রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা একমাত্র, আর কেউ নাই। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভাই হল, ও যে আমরা শাহাদা দেই, শাহাদা পড়ি, কলমা পড়ি, এইগুলার তর্জমারে থোড়া বিশ্লেষণ যেটা আছে এটারে থোড়া ফাজাইয়া দেখিও, এটারে থোড়া পড়িয়া দেখিও, এটারে থোড়া বুঝার চেষ্টা করিও। খালি কলিমা পড়লে যে মুসলমান এতটা কাফি নাই। কলিমা তো গৈর মুসলিমেও কলিমা পড়িতে পারে। কলিমা পড়িলে খালি মুসলমান নাই, কলিমা পড়িও শাহাদা যেটা পড়িবাই, ইটা তোমার চাইরো কলিমা যে তুমি পড়িবায়, ইমানে মুজমল মুফাসসল, কমসে কম ভাই, ও তার তর্জমারে তুমি পড়িও, বুঝিও আর ফাজাইও যে নবীজিয়ে কিতা কইছইন, ওটা কথারে বুঝিও। কারণ তোমার আমারে এই পৃথিবীরে, এই কায়নাতরে সৃষ্টি করনেওয়ালা একজন আল্লাহ। আর প্রত্যেক যত বস্তু সৃষ্টি করা হইছে, অত বস্তুর শেষ আছে, এক্সপায়ারি আছে, একদিন তাবাহ অই যাইব। আসমান, জমিন, চাঁদ, সূরজ, যতটা আছে, মানুষ, পাহাড়, গাছ, বিরিখ, তরুলতা, যততা আছে এই বিশাল কায়নাতের ভিতরে, <clears throat> সবর একদিন শেষ অইব। আর মানুষও শেষ অইবা, কোনো মানুষ রইতা না। ইলা হুনছো নি, অমুক বড় মানুষ রই গেছে না, অমুক টেকাআলা রই গেছে না, কেউ রইতে পারতা না। আর মরার পরে এই টেকায়ও তোমার কাম দিত নায়, তোমার বড় মানষেও কাম দিত নায়। তুমি হিম্মতওয়ালা আছলায়, তুমি বড় উকিল আছলায়, বড় জজ আছলায়, তোমার কোনো কাম দিত নায়। একমাত্র কাম দিব কিতা? ও আমি যে কইছলাম মরা, জন্মর পর থাকি মৃত্যুর আগ পর্যন্ত এখান ডায়েরি তোমার সব জিনিস নোট করা অইব, তুমি কিলা চলছো, কিলা এই জমিনর মধ্যে তোমার জীবনরে কাটাইছো, এরপরে তুমি কারে কষ্ট দিছো, কারে মুসিবতর মধ্যে ফেলাইছো, কেউর জুলুম, কোনো একটা বস্তু ছাড়া অইতো না, সব লেখা অইব। <clears throat> আর ইয়াদ রাখিও, লাস্ট এক বস্তু কইতাম চাইয়ার, এই জমিনর মধ্যে যত মানষে যতরে কষ্ট দিয়া আছো, ইয়াদ রাখিও, আর বিচার অইছে না, ইনসাফ অইছে না, ইয়াদ রাখিও, হউ দিনকুর ইন্তজার করো, <clears throat> হউ দিনকুর ইন্তজার করো, হি দিন ছুটতে পারতায় না, হি দিন ছুটতে পারতায় না। দুনিয়াত যার বিচার অয় না, কেয়ামতর মাঠো শারার সামনে ওইন বিচার অইব, হিসাব কিতাব লওয়া অইব। কারে জুলুম করছো, কারে অত্যাচার করছো, কারে মারছো, কারে বেহুদা কাটিছো, কারে বেহুদা কষ্ট দিছো, কারে দিলর ভিতরে কষ্ট হারাইছো, তুমি মানষর লগে হিংসা করতায়, বদমাশি করতায়, বেহায়ামি করতায়, হারাম খাইতায়, এরপরে মানষরে বেহুদা দিলর মধ্যে কষ্ট দিছো, ইয়াদ রাখিও, এই দিন হিসাব কিতাব দেওয়ার পরে তোমার ফয়সালা একমাত্র আল্লাহ পাকে করবা। আর আল্লাহ পাক রহমান আর রহিম, আর আল্লাহ পাক অত কঠোর শাস্তিও দিতে পারেন আল্লাহ পাকে। আল্লাহ পাকর শাস্তি, আল্লাহ পাকর যেটা আযাব, আল্লাহ পাকর পাকড়, এই কায়নাতর মধ্যে ইলা দুসরা কোনো মখলুকে ইলা কোনো পাকড় দিতে পারতো না, ইলা কোনো কষ্ট দিতে পারতো না, যেলা আল্লাহ পাকর পাকড় অইব অত কষ্টর, অত ভয়ঙ্কর। আর হি ধরা, হি পাকড় আর হি বিচার, আর হি বিচারর শাস্তি আবাদুল আবাদ অইতে থাকবো, জিন্দেগিত শেষ অইতো না। ইয়াদ রাখিও, জিন্দেগিত শেষ অইতো না। দুনিয়ায় কেউররে ধোঁকাবাজি করছো, কষ্ট দিছো, বিচার আদালত অয়, অইয়া শেষ অই যায়, হিনো শেষ অইতো না, ইয়াদ রাখিও। এর লাগিন যত মানষে দুনিয়াত মানষরে কষ্ট দেরায়, আযাব দেরায়, বেহুদা মুসিবতর মধ্যে ফালারায়, ইয়াদ রাখিও, ওটা ছাড়ি দেও, ওটা ছাড়ি দেও, আল্লাহর কাছে তওবা করো, আর আল্লাহরে ডরাও। দুনিয়াত জন্ম অইয়া আইছো, আল্লাহ পাকে ফাটাইছইন, একদিন মউত আছে, অইবো। আর মউতর লগে লগে ওই যে মউতর সময়, এই মউতর সময় থাকি তুমার বালাই বুরাইর ফায়সালা দিয়া তুমার ফরিস্তা অকল অউ লাইনে আইবা। বালা মানুষ অইলে বালা ফরিস্তা অকল আইবা জান কবজ করাত, আর না অইলে যদি বুরা মানুষ অও, ভয়ঙ্কর ফরিস্তা অকল আইবা। অউ সময় থাকি তো তুমার শুরু অই যাইবো। কবরো সওয়াল জওয়াব অইবো, সওয়াল জওয়াবর পরে খালি যে সওয়াল জওয়াব তুমি দুনিয়াত কইতে পাররায়, তুমার রব কে, রব্বি আল্লাহ, তুমার দিন কিতা, দিন ইসলাম, ইতা কইতে পাররায়, আমরা কইতে পারিয়ার। এরপরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিকানি অইবো, এইন কে? তুমি কইতায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো, ইটা আমরা মুখ দি এই জমিনর উপরে কইতে পারি আর আমরা জানি, কিন্তু আমরা যদি বালা মানুষ অই, আল্লাহর গেছে পছন্দিদা অই না, তে আমরার জবান থাকিন, আমরার মুখ থাকিন এইগুলা কথা বার অইতো না, আমরা কইতে পারতাম না যে আমরার দিন কিতা, আমরার রব কে, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ ইলা করউক্কা না। এরপরে <clears throat> আমরার নবী কে, ইতা কইতে পারতো না অউ মানষে, যে মানষে দুনিয়াত বুরাই করছে, বেহায়ামি করছে, বেহুদা গুনাহ করছে। আল্লাহ একজন, কিয়ামতর দিন কুনু হিসাব কিতাব আছে, জন্নত জাহান্নাম আছে, তকদিরও বুরা বালা, ইতাত ইয়াকিন ইমান আনছে না, দুনিয়াত খালি বুরাই করছে, মানষরে কষ্ট দিছে, আযাব দিছে। ইয়াদ রাখিও, ইলা ধরনর মানষে, যে মানষে মাগফিরত পাইতো না, এই মানষে কইতে পারতো না। আর যদি কইতে পারে না, তার অউন থাকি আযাব, জাহান্নামর আযাব শুরু অই যায়। অউন থাকি তারে জাহান্নামর আযাব শুরু অই যায় আবাদুল আবাদ। আর একদিন তারে উঠানি অইবো কবর থাকি, প্রত্যেক মানষরে কবর থাকি উঠানি অইবো। কোন দিন? যেদিন ইসরাফিল আলাইহিস সালাম যেন রেডি, আল্লাহর অর্ডারর বার সাবাদ, আল্লায় অর্ডার দিতা যে ফুক মারো, হউ ইসরাফিল আলাইহিস সালামে যে সময় ফুক দিবা, 1 নম্বর, 2 নম্বর, <coughs> ওলা ফুক দিবা, পয়লা করে ফুকে দুনিয়ায় আসমান জমিন ফাটিয়া চূর্ণ বিচূর্ণ অই যিবো। ওলা বাদে আরো ফু দিবা, <coughs> যে সময় মানুষ উঠিবা, কবর থাকি উঠানি অইব, আর উঠিয়া হাহাকার অইয়া যে যে অবস্থাত মউত অইছে, অউ অবস্থাত উঠিব, উঠিয়া হাহাকার অইয়া হাশরর মাঠো দৌড়াইয়া যাইব, হাশরর মাঠো তারে নিয়া জমা করা অইব। প্রত্যেকজন মানষরে, প্রত্যেকজন হে যেলাউ মরক, তারে জ্বালানি হোক, তারে দাফন করা হোক, হে ফাঁস লাগি মরক, হে বিষ খাইয়া মরক, হে তুমার ফানিত বুড়িয়া মরক, যেছা হলে মরক, আল্লাহ ও মানষরে হাশরর মাঠো নিয়া জমা করবা। এই দিন হিসাব কিতাবর দিন। প্রত্যেক মানষর গেছ থাকি হিসাব কিতাব লওয়া অইব, নামা আমল দেওয়া অইব। অউ যে খাতা যেখান, অউ যে ডায়েরি যেখান, ওখান দেখানি অইব, ওখান দেওয়া অইব, ওখানো পড়িবায়, পড়িয়া দেখা যাইব যে এমন এক এক কথা, এমন এক এক ছোট গুনা, যে গুনা এগু বুঝা যায় গুনা নায়, ধরা না, ধরা যায় না, ওলা গুনা পর্যন্ত ই খাতার থাকিন মানে বঞ্চিত রইতো না। মনো করবা, ইস, এই গুনাটাও লেখা অইগেছে নি, এই কথাটাও লেখা অইগেছে নি, এই যে কষ্ট দিছিলাম মানষরে, এইটাও লেখা অইগেছে নি। অউ জাগাত দেখবায়, আল্লাহ যুদি রাজি অই যাইন, আল্লায় যুদি মাগফিরত দিলাইন, হিসাব কিতাব তুমার ঠিক অয়, তে আল্লায় নামা আমল ডাইন আতর মধ্যে দিবা, দিয়া তুমারে জন্নতবাসী বানাইবা, তুমার ফুলসিরাত আসান করবা। এরপরে আরো যত নিয়ামত অকল আছে, আল্লাহ পাকে আপনায় আমারে যারা জন্নতি অইবা, এরারে দিবা। আর যেইন হিসাব কিতাবো গন্ডগোল লাগি যাইবো, কার লাগবো? যেইন জমিনর উপরে বেহুদা বেহুদা মানষরে কষ্ট দিছইন, বেহুদা মানষরে মুসিবতর মধ্যে ফালাইছইন, বেহুদা মানষরে। ভাই, আমি ভিডিওগু শর্ট করিলাই, আর আমার ফোন I গেছে, মনে হয় স্কুলর সময় অই গেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা ভিডিওটা বেশ করি শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে সারারে মাফ করতা, আর আল্লাহ আমরার উপরে রাজি আর খুশি অইতা। আমিন ইয়া রাব্বাল আলামিন।